আসসালামু আলাইকুম অনার শিক্ষার্থীরা, Raqibul twenty four Grammar Class বিয়াল্লিশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top hundred W H question suggestion part two, zero to hero. তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো আঠাশ থেকে শেখাবো। তো দেখো, আমি এখানে ডাব্লিউএস কোশ্চেনের মেইন এক্সট্রাকচারটি দিয়ে রেখেছি। ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। তো দেখো, আমি এখানে টেকনিক তিন দিয়েছি। টেকনিক তিন, বাক্যের মধ্যে because, for, to, as. যদি কোনো বাক্যের মধ্যে because, for, to, as এবং এগুলো দ্বারা যদি কারণ বোঝায় তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে হোয়াই দ্বারা প্রশ্ন করতে হবে। এটি হলো টেকনিক তিন, অর্থাৎ তিন নম্বর টেকনিক। শর্টকাট করে দেই তাহলে তোমরা আরো বুঝতে পারবা। বাক্যের মধ্যে যদি because, for, to, as থাকে তখন তোমাদেরকে হোয়াই দ্বারা ডাব্লিউএস কোশ্চেন করতে হবে। তো বিশ নম্বরটি দেখো, He went to Dhaka to buy a car. তো দেখো, এর বাংলা অর্থ হলো সে ঢাকায় একটি কার কেনার জন্য গেল। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কেন ঢাকায় গেল। তো দেখো, কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে তাহলে টু এর জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে নিয়ে আসতে হবে হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে দেখো তোমাদেরকে বসাতে হবে সাবজেক্ট। এরপরে বসাতে হবে সাবজেক্ট। তো দেখো এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে হি, তো আমি এখানে হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। ওয়েন্ট এর প্রেজেন্ট ফর্ম হলো গো। এরপরে বাকি অংশটুকু দিতে হবে টু ঢাকা, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে Why did he go to Dhaka, সে কেন ঢাকায় গেল। তো এখানে অ্যান্সার দেওয়া আছে টু বাই এ কার, একটি কার ক্রয় করার জন্য। একুশ নম্বরটি দেখো, Dinajpur is famous for fine rice. এর বাংলা অর্থ হলো দিনাজপুর ভালো চালের জন্য বিখ্যাত। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ফর থাকে, তো ফর থাকলে ফরের জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে ইজ, তো আমি এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে ইজ বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দিনাজপুর, দিনাজপুর বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে ফেমাস বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why is Dinajpur famous, কেন দিনাজপুর বিখ্যাত? তো এখানে অ্যান্সার দেওয়া আছে ফর ফাইন রাইস। বাইশ নম্বরটি দেখো, I did not go to college as I was ill. আমি অসুস্থ থাকার কারণে আমি কলেজে যেতে পারিনি। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কেন কলেজে যেতে পারোনি। কোনো বাক্যের মধ্যে অ্যাজ থাকলে অ্যাসের জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে ডিড, তো আমি এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে ডিড বসিয়ে দিলাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ, ইউ লিখলাম। কোনো বাক্যের মধ্যে যদি নট থাকে তাহলে নটকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হবে। এখানে সাবজেক্ট হলো ইউ, তো ইউর পরে নট বসাতে হবে। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে গো, মূল ভার্ব গো বসালাম। এরপরে বাকি অংশ টু কলেজ বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did you not go to college. এবার চলে যাব তেইশ নম্বরে। তেইশ নম্বরটি দেখো, she went home to enjoy the function. সে বাড়িতে গেল এই ফাংশনটি উপভোগ করার জন্য। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তিনি কেন বাড়িতে গেলেন। কোনো বাক্যের মধ্যে টু থাকলে টু এর জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট হিসাবে দেওয়া আছে শি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে শি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়েন্ট এর প্রেজেন্ট ফর্ম গো, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did she go home. এবার চলে যাব চব্বিশ নম্বরে। চব্বিশ নম্বরটি দেখো, she went to New Market to buy some books. এর বাংলা অর্থ হলো সে নিউ মার্কেটে গিয়েছিল কিছু বই ক্রয় করার জন্য। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তিনি বা সে কেন নিউ মার্কেটে গিয়েছিল। কোনো বাক্যের মধ্যে টু থাকলে টু এর জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে শি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে শি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হলো গো, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু নিউ মার্কেট, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন।
এখানে অ্যান্সার হবে why did she go to New Market. এবার চলে যাব পঁচিশ নম্বরে। পঁচিশ নম্বরটি দেখো, we went home to enjoy it. তো দেখো কোনো বাক্যের মধ্যে টু থাকলে টু এর জন্য ডাব্লিউ এইচ কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং বসাতে হবে ডিড. মূল ভার্বের পাস্ট ফর্ম থাকলে বসাতে হয় ডিড, মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস, আর বাদ বাকি ক্ষেত্রে বসাতে হয় ডু। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে উই, আর কোনো বাক্যের মধ্যে উই থাকলে উইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম গো। তোমরা যদি সাহায্যকারী ভার্ব হিসাবে do does did এই তিনটির মধ্যে যে কোনো একটি বসাও তাহলে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে হোম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did you go home. এবার চলে যাব ছাব্বিশ নম্বরে। ছাব্বিশ নম্বরটি দেখো, we respect him for his honesty. কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য ডাব্লিউ এইচ কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে রেসপেক্ট, অর্থাৎ এটি ভার্বের পাস্ট ফর্ম না এবং ভার্বের সাথে এসও না, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট দেওয়া আছে we, R V থাকলে উইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে রেসপেক্ট, তোমরা যদি ডু বসাও তাহলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করাই থাকে, তাহলে আর এটিকে পরিবর্তন করতে হয় না। এরপরে বাকি অংশটুকু হিম বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why do you respect him. সাতাইশ নম্বরটি দেখো, I am doing this for a reason, আমি এই কারণে এই কাজটি করেছি। তো দেখো কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য ডাব্লিউ এইচ কোশ্চেন হিসাবে বসাতে হয় হোয়াই, এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে এম, আর এম থাকলে এম কি পরিবর্তন করে লিখতে হয় আর। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট হিসাবে দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ডুইং, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ দেওয়া আছে দিস, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why are you doing this. আঠাইশ নম্বরটি দেখো, আঠাইশ নম্বরে I could not go because I was ill, আমি সেখানে যেতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। তো because থাকলে বিকজের জন্য ডাব্লিউ এইচ কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে could, could বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. কোনো বাক্যের মধ্যে নট থাকলে নটকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হবে। এখানে সাবজেক্ট হলো ইউ, ইউ এর পরে নট বসাতে হবে, এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে গো, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why could you not go.
এবার চলে যাব উনত্রিশ নম্বরে। উনত্রিশ নম্বরটি দেখো, We dislike him for his laziness. তার অলসতার কারণে তারা তাকে তারা অপছন্দ করে। উনত্রিশ নম্বর, We dislike him for his laziness. তার অলসতার কারণে তাদের তাকে অপছন্দ করে। কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াই. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে we, R V থাকলে উইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ডিসলাইক, ডিসলাইক বসালাম, ডু বসালে মূল ভার্বের পরিবর্তন করার প্রয়োজন নাই। এরপরে তোমাদেরকে হিম বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে Why do you dislike him. এবার চলে যাব তিরিশ নম্বরে। তিরিশ নম্বরটি দেখো, I went to the library to collect some books. এর বাংলা অর্থ হলো আমি লাইব্রেরি থেকে কিছু বই সংগ্রহ করার জন্য গিয়েছিলাম। তো তোমাকে প্রশ্ন করতে হবে তুমি কেন লাইব্রেরিতে গিয়েছিলে। কোনো বাক্যের মধ্যে টু থাকলে টু এর জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হয় হোয়াই. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. মূল ভার্বের পাস্ট ফর্ম থাকলে বসাতে হয় ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম গো, এরপরে বাকি অংশ টু the library, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে Why did you go to the library. এবার চলে যাবো একত্রিশ নম্বরে। একত্রিশ নম্বরটি দেখো, He went home to take care of his ailing fathers. সে বাড়িতে গেল তার একাকী বাবার যত্ন নেওয়ার জন্য। কোনো বাক্যের মধ্যে অফ থাকলে আর অফ দ্বারা যদি কারণ বোঝায়, তো দেখো কারণ বুঝিয়েছে, তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াই. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম, এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম গো। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে হোম টু টেক কেয়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে Why did he go home to take care. এবার চলে যাব বত্রিশ নম্বরে। বত্রিশ নম্বরটি দেখো, I respect my teacher for his sincerity.
আমি আমার টিচারকে তার সিনসিয়ারিটির কারণে সম্মান করি। তো দেখো এখানে আছে ফর, কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য ডাব্লিউএইচ কোশ্চেন হিসাবে বসাতে হয় হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট হিসেবে দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে রেসপেক্ট, আর যেহেতু ডু বসিয়েছি মূল ভার্বের পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। এরপরে বাকি অংশ my teacher, মাই থাকলে মাইকে পরিবর্তন করে লিখতে হবে ইয়োর। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why do you respect your teacher. Honours শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএইচ কোশ্চেন, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে।
এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি, আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।